দুনিয়ার যে লোভ লালসা এবং ভালোবাসা মহাব্বত, এই ভোগ্য সামগ্রীর প্রতি আমাদের অ্যাট্রাকশন বা আসক্তি,
ভালোবাসা, মহাব্বত, এই বা আসক্তি,
এটা জাহান্নামকে পরিবেষ্টন করে রয়েছে।
এটা জাহান্নামকে করে রয়েছে।
আর দুনিয়ার কষ্ট, ক্লেশ, দুঃখ, দুর্দশা এগুলো জান্নাতকে পরিবেষ্টন করে রয়েছে।
দুনিয়ার কষ্ট, ক্লেশ, দুর্দশা এগুলো জান্নাতকে পরিবেষ্টন করে রয়েছে।
নবীজি আমার বলেন,
নবীজি আমার বলেন,
শেষ জামানা, at the ending point of the world, এই পৃথিবীর শেষ সময় যখন মানুষগুলো, specially for the believer, নবীজি মুসলমানদের কথা, ইমানদারদের কথা বলতে গিয়ে বলেন, এই বিশ্বাসীরা শেষ জামানা এসে মার খাবে, পদবঞ্চিত হবে, লাঞ্ছিত হবে।
শেষ জামানা, at the ending point of the world, পৃথিবীর শেষ সময় যখন মানুষগুলো, specially for the believer, নবীজি মুসলমানদের কথা, ইমানদারদের কথা বলতে গিয়ে বলেন, এসে মার খাবে, বঞ্চিত হবে, লাঞ্ছিত হবে।
কেন?
কেন?
Specially there is two clue, two reason.
Specially there is two reason.
নবীজি বলেছেন দুইটা কারণ রয়েছে।
দুইটা কারণ রয়েছে।
এক, হুব্বুদ দুনিয়া, মানুষের কলিজার মধ্যে লোভ, ভালোবাসা, দুনিয়ার প্রতি আসক্ত, এটা বেড়ে গিয়েছে।
এক, মানুষের কলিজার ভালোবাসা, দুনিয়ার প্রতি আসক্তি এটা বেড়ে গিয়েছে, এটা বাড়বে যখন মানুষগুলো অপমানিত হবে তখন।
আর এটা বাড়বে যখন মানুষগুলো অপমানিত হবে তখন। দুই নম্বর নবীজি আমার বলেন, কারাহিয়াতুল মাউত, মানুষ যখন মৃত্যুবরণ করা কি অপছন্দ করবে, নবী আমার বলেন আল্লাহর পক্ষ থেকে এই মানুষগুলো তখন লাঞ্ছিত, বঞ্চিত আর নির্যাতিত, নিষ্পেষিত হতেই থাকবে।
দুই নম্বর নবীজি আমার বলেন, কারাহিয়াতুল মাউত, মানুষ মৃত্যুবরণ করা অপছন্দ করবে। নবী আমার বলেন, পক্ষ থেকে এই মানুষগুলো তখন লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত হতেই থাকবে, বর্তমান হচ্ছে তাই।
বর্তমান হচ্ছেও তাই। এজন্য আমাদের উচিত জান্নাতের জন্য প্রত্যাশী হওয়া, জাহান্নাম থেকে দূরে থাকার আমল করা।
এজন্য আমাদের উচিত জান্নাতের জন্য প্রত্যাশী হওয়া, জাহান্নাম থেকে দূরে থাকার আমল করা।
কারণ নবীজি আমার স্পষ্ট বলেন, এটি মুসলিম শরীফের হাদিস, দুনিয়ার ভোগবিলাস জাহান্নামকে ঢেকে রেখেছে, ঘিরে রেখেছে, আর দুনিয়ার কষ্টক্লেশ এটা জাহান্নাম নয়, জান্নাতকে ঢেকে রেখেছে।
কারণ আমার স্পষ্ট বলেন, মুসলিম শরীফের হাদিস, দুনিয়ার ভোগ বিলাস জাহান্নামকে ঘিরে রেখেছে, ঘিরে রেখেছে, আর কষ্ট ক্লেশ এটা জাহান্নাম নয়, জান্নাতকে ঢেকে রেখেছে।
ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরে রয়েছে সুখ, রাতের পরে রয়েছে আলো।
ইন্না মা'আল উসরি ইউসরা, পরে রয়েছে সুখ, পরে রয়েছে আলো।
অর্থাৎ অন্ধকার চলে যাবে, আলো ছটা দেখা পাবো।
অর্থাৎ অন্ধকার চলে যাবে, আলো ছটা দেখা পাবো।
আর অন্ধকারে পর যেমন আলো আসে, কষ্টের পরে সুখ আসবে।
আর অন্ধকারে পর যেমন আলো আসে, কষ্টের পরে সুখ আসবে।
অতএব দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে কষ্ট ক্লেশ সহ্য করুন, চিরস্থায়ী জান্নাত তথা সুখের ঠিকানা প্রাপ্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুনিয়ার জিন্দেগিটা আখিরাতমুখী হিসেবে গঠন করে পরকালে যাওয়ার তৌফিক যেন দান করেন।
ক্ষণস্থায়ী জিন্দেগিতে কষ্ট ক্লেশ সহ্য করুন, চিরস্থায়ী জান্নাত তথা সুখের ঠিকানা প্রাপ্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুনিয়ার জিন্দেগিটা আখিরাতমুখী হিসেবে গঠন করে পরকালে যাওয়ার তৌফিক যেন দান করেন।